বিশ্বকাপ উপলক্ষে আমেরিকার ভিসা বড় অফার। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝে গিয়েছেন কোন রিলেটেড একটি আলোচনা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সব কিছু জানতে পারবেন। আজকে আমাদের হাতে যেই অফারটি রয়েছে সেটা হচ্ছে বিশ্বকাপ উপলক্ষে আমেরিকার ভিসার বড় অফার। এটা সীমিত সময়ের জন্য। অবশ্যই আপনারা অনেকে জানেন ইউএস এর ভিসা কিন্তু অনেক অনেক হতে ছিল এবং এই রেশিওটা কিন্তু অনেক অনেক বেড়ে গিয়েছিল। তারই ধারাবাহিকতায় 2025-এ ইউএস এর নতুন গভর্নমেন্ট আসার পরবর্তীতে কিন্তু এটা ভিসা রেশিওটা 1/1 কমে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
কমে গিয়েছিল এবং অনেকেই রিফিউজও হয়েছেন এবং অনেকেই অনেক জমা করেছেন বাট ভিসা দেয়নি। তারই ধারাবাহিকতা নতুন কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ রয়েছে 2026 সাল, সেই উপলক্ষে কিন্তু বর্তমানে আপনারা সিজিআই প্রোফাইল চেঞ্জ করে শুরু থেকে এবং আপনারা জানেন তারা নতুন একটি পোর্টাল কিন্তু এনেছে, নতুন একটি পদ্ধতি এনেছে, সেটা হচ্ছে পুরানো পোর্টাল থেকে কিন্তু নতুন পোর্টালে শিফট হয়েছে। That means অনেক ভিসা দিবে 2026 সাল ফিফা উপলক্ষে। তো এই ভিসা দেওয়ার পরবর্তীতে যে প্রবলেমটা হচ্ছে বা যে সুবিধাটা হচ্ছে, অনেকের কাছে সমস্যা এবং অনেকের জন্য কিন্তু সুখবর এটা। তো সুখবরটা কি, সেটা হচ্ছে নতুন প্রোফাইলে কিন্তু এখন থেকে আপডেট করতে হচ্ছে। এটা অনেকের জন্য কিন্তু অসুবিধা, কারণ অনেকে নতুন প্রোফাইলে আপডেট করতে পারছেন না এবং অনেকে বুঝতে পারছেন না। আর যারা নতুন করবেন বা পুরান করবেন, যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এটাই যে এখন থেকে কিন্তু ভিসা রেশিওটা অনেক অনেক বেড়ে যাবে এবং ফিফা উপলক্ষে কিন্তু অনেক ভিসা ইস্যু করবে ইউএস এম্বাসি ঢাকা। তো এই দুইটাই আমি আপনাদেরকে প্রথম সুখবর দিলাম। এখন আরও একটি প্রবলেম আমি আপনাদেরকে শেয়ার করব, যারা ইন্টারভিউ ডেট পাচ্ছেন না বা দিতে পারছেন না তাদের ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে জানাবো, এর আগের ভিডিওগুলোতেও আমি জানিয়েছিলাম আপনাদেরকে, অনেকে দেখেছেন অনেকে দেখেননি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। সেটা হচ্ছে ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়ে যাচ্ছে অথবা নতুন করে ইন্টারভিউ ডেট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে যেটা করতে হবে সিজিআই প্রোফাইলটা আপডেট করে নতুন প্রোফাইলে নিতে হবে, অর্থাৎ যে নতুন পোর্টালটা রয়েছে সেই পোর্টালটাতে কিন্তু আপডেট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু কেবল আপনি বিস্তারিত জেনে যেতে পারবেন। এবং আরও একটি বিষয়, ইন্টারভিউ ডেটের সাথে এবং আপনার যে বারকোডটা রয়েছে সেই বারকোডটা কিন্তু অবশ্যই মিল থাকতে হবে। এটা হচ্ছে DS160 যে ফর্মটা রয়েছে এটা ওপেন করে নতুন প্রোফাইলে সাবমিট করতে হবে। সাবমিট করার পর নতুন ইন্টারভিউ ডেট দেখতে পাবেন এবং বারকোডটা অবশ্যই ফর্মের সাথে আপনি মিলিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউ ডেটটা ঠিকঠাক থাকবে। এবং আপনি চাইলে নিজেও লগ ইন করে দেখতে পারেন, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই আপনি এটা করতে পারবেন না। এবং সামনে প্রচুর পরিমাপের ভিসা দিবে ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে ইউএস এম্বাসি ঢাকা। আপনারা জানেন যে প্রতিনিয়ত তাদের ফেসবুক পেজে নতুন করে পোস্ট দিয়ে যাচ্ছে এবং যারা এখনও ফলো করেনি অবশ্যই ইউএস এম্বাসি ঢাকা এই পেজটি লাইক দিবেন অথবা আপনি ফলো দিয়ে রাখবেন যে আসলে তারা প্রতিনিয়ত স্ট্যাটাস দিচ্ছে যে এখনই সময় আপনি ইউএস এর ভিসাটা অ্যাপ্লাই করে ফেলুন, কারণ এখনই আপনার সুযোগ রয়েছে। এবং সাথে তারা ওয়েলকামও জানাচ্ছে, আপনার ভিসা যদি ইউএসএ করতে চান তাহলে এখনই অ্যাপ্লাই করুন। ভিসা প্রক্রিয়া ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে অনেকটা ইজি করে দিবে এবং সহজ হয়ে যাবে অনেকের জন্য। এবং তারই ধারাবাহিকতায় আরও একটি বিষয় রেখেছে, যারা ট্রাভেল করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সেফ এবং আপনার নিরাপদ রয়েছে এবং হাই অ্যাপ্লাই করবেন, অর্থাৎ এখন থেকে কিন্তু অনেকেই অ্যাপ্লাই করবেন। এই অ্যাপ্লাই করার জন্য তারা বলেছে যে এখন আপনারা অ্যাপ্লাই করেন, কোনো প্রবলেম নেই, কিন্তু পরবর্তীতে কিন্তু এটাও অ্যাপ্লাইয়ের পরিমাপ অনেক বেড়ে যাবে, সুতরাং তখন কিন্তু একটু প্রবলেম হতে পারে। এজন্য তারা কিন্তু পোর্টাল থেকে শুরু করে সব কিছু আপডেট করেছে এবং যাতে ভিসা রেশিওটা অনেক ইজি করতে পারে এবং ফাস্ট করতে পারে সেজন্য তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করতেছে। এবং আপনারা জানেন তারা ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে যে এখন এই করুন, এখনই কিন্তু আপনার জন্য সুযোগ রয়েছে। তার এই ধারাবাহিকতায় যেটা বলবো আপনাদের জন্য ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে ভিসা অনেকে পেতে পারবেন এবং অনেকেই পাবেন, এই জন্য তারা সবসময় ইজি করেছে এবং এখনই অ্যাপ্লাই করতে বলেছে। যারা এখনও অ্যাপ্লাই করছেন তাদের ইন্টারভিউ ডেটটা কিন্তু অবশ্যই মে এবং জুনের দিকে হবে 2026 সালে। হ্যাঁ, ইন্টারভিউ ডেট কিন্তু অনেকেই পিছিয়ে থাকবে। তো পিছিয়ে থাকার পরও আমি আপনাদেরকে বলবো যে পিছিয়ে থাকার পরও এটা আপনাদের জন্য ভালো হবে, because যেহেতু খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ রয়েছে এই জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দিবে। এবং অনেকে আমাকে কোশ্চেন করে থাকে যে টিকিটটা কখন কিনতে হবে, খেলার যে টিকিটটা সেটা বলবো এখনও কিন্তু অ্যাভেলেবেল হয়নি। খেলার টিকিটটা কখন পারচেস করতে হবে সেই ব্যাপারে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও আসবে, এখনও কিন্তু সেটা ডিসিশন ফাইনাল হয়নি। ডিসিশন ফাইনাল হলেই কিন্তু অবশ্যই, এবং টিকিটটাও কিন্তু এখনও অ্যাভেলেবেল অন হয়নি। এবং অনেকে আরও একটি কোশ্চেন করে থাকেন যে আমি এখন ইন্টারভিউ ডেটে অনুযায়ী দাঁড়ালে ভালো হবে নাকি আমার ইন্টারভিউ ডেটটা আমি আগে এনে এরপর দাঁড়াবো। তাদের উদ্দেশ্যে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আপনি ইন্টারভিউ ডেটটা যদি ফিফা ওয়ার্ল্ড কাপের আগে হয় 1, 2, 3 মাস, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক অনেক বেনিফিটেড হবে, কারণ সেই উপলক্ষে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের যে গ্যালারির টিকিট সেটাও কিন্তু ওপেন হবে, তখন কিন্তু আপনার ভিসাটা অনেক অংশ ভালো হবে এবং রেশিও কিন্তু অনেক ভালো হবে। এবং আরও একটি বিষয় জানতে চান, D160 fill up যারা করবেন তারা অবশ্যই প্রোফাইলটা আপনি ভালোভাবে সাজাবেন এবং আপনার প্ল্যানিংয়ের সাথে সুন্দরভাবে উপস্থাপনা করতে হবে। That means আপনি কোথায় থাকবেন, কতদিন থাকবেন এবং আপনার প্ল্যানটা ঠিকঠাক আছে কিনা, পরিকল্পনা অনুযায়ী অবশ্যই কিন্তু প্রতিটা কাজ আপনাকে ধাপে ধাপে ওয়ান বাই ওয়ান করে নিতে হবে। এই বিষয়টা অবশ্যই আপনি মাথায় রাখবেন। এর মধ্য দিয়েই কিন্তু আপনাকে ডিসিশন নেবে বা আপনি ইলিজিবল কিনা বা সলভেন্ট কিনা এটা কিন্তু তারা জানাবে। আপনি ইলিজিবল কিনা এটা কিন্তু তারা এই DS160 যে ফর্মটা রয়েছে এটা দেখেই তারা কিন্তু বুঝতে পারবে এবং আপনার ইন্টারভিউয়ের উপর এই দুইটা বিষয় যদি আপনি শিওর করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100 100 হবে, এতে কিন্তু আপনাকে কেউ ফিরিয়ে রাখতে পারবে না, এটা গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। অনেকে বলেন যে আমি ভালো ইন্টারভিউ দিয়েও ভিসা পাইনি, তাদের ক্ষেত্রে আমি জানাবো যে আপনার কোথাও না কোথাও অবশ্যই প্রবলেম আছে, because US embassy কিন্তু প্রতিনিয়ত ভিসা দিচ্ছে, তো তাহলে আপনাকে কেন দিবে না? আমরা সাধারণত বাংলাদেশিরা আমরা কিন্তু অন্যের দোষ দিই না, এটা নিজের দোষ। দেখেন অনেকে ফেল করেছেন, অনেক স্টুডেন্ট রয়েছেন যে প্রতিনিয়ত ফেল করে থাকেন, তারা কিন্তু বলে আমার এই আমার বাবা মারা গিয়েছিল, আমার দাদা অসুস্থ, বা আমার এই সমস্যা, আমার ওই প্রবলেম, যার জন্য আমি ভালো করতে পারিনি। কিন্তু না, এটা কিন্তু তার দোষ। অথবা অনেকে বলে থাকেন যে স্যার অনেক গার্ড দিয়েছে, হ্যাঁ হল অনেক প্রবলেম এবং কারো দিক তাকাতে দিচ্ছে না। দেখুন, আপনি যদি নিজে ভালোভাবে পড়াশোনা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভালো করবেন, যতই কোশ্চেন। আবার অনেকে বলেন যে কোশ্চেনগুলো অনেক কঠিন, প্রশ্ন কখনোই কঠিন না যদি আপনি ভালোভাবে পড়াশোনা করেন, কারণ বইয়ের বাইরে আসলে কোশ্চেন করার কোনো সুযোগই থাকে না সাধারণত। তো ইউএস এম্বাসি লাইক এরকমই অনেকে বলে যে ভাইয়া আমি এজন্য পাইনি, কিন্তু না, কারণ আপনি যদি নিজে ঠিকঠাক মতো ইন্টারভিউ দিতে পারেন এবং আপনার প্রোফাইলটা যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন 100 100, because তারা কিন্তু প্রতিনিয়ত ভিসা দিচ্ছে, এটা আপনারা অনেকেই জানেন। এবং বাংলাদেশ থেকে কিন্তু অনেকগুলা মানুষ ভিসা পাচ্ছে প্রতিনিয়ত। তো নিজের দোষটা যদি আপনি সেরে থাকেন বা নিজের দোষটা যদি আপনি লুকিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু হবে না, নিজের অবশ্যই দোষ থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি নিজের যেই প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা সলভ করেন। এর পরবর্তীতে অর্থাৎ ইন্টারভিউর জন্য সঠিকভাবে গাইডলাইন মেনে প্রস্তুতি নেওয়া। আপনি যদি প্রস্তুতি ভালো নেন সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেসফুল হবেন, এটা কিন্তু কেউ ফিরিয়ে রাখতে পারবে না। আরও একটি বিষয় জানাবো আপনারা দেশে, আরও একটি বিষয় যেটা এই প্ল্যানিংয়ের সাথে যেটা মিলবে যে আসলে আপনার বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা কতটুকু এবং আপনার পারপাসটা স্ট্রং কিনা। That means FIFA world cup উপলক্ষে আপনি যেতে চাচ্ছেন এটা কতটুকু বিলিভ করবে তারা বা এটা কতটুকু সত্য এটা জানতে চাইবে। আদারওয়াইজ অন্যান্য সাইটগুলোও কিন্তু আপনাকে এখানে বোঝাতে হবে আপনার বাংলাদেশে কতদিন পর আসবেন এবং বাংলাদেশে আসবেন কিনা এবং বাংলাদেশে কে কে রয়েছে। এর বাইরেও অন্যান্য যে কোনো কোশ্চেন করতে পারে। আর যাদের এর আগেও ফিফা ওয়ার্ল্ড কাপে যাওয়া আছে, that means এর আগে কাতারে হয়েছিল, কাতারে যাদের যাওয়া আছে তাদের কিন্তু কিছু সুবর্ণ সুযোগ, কারণ প্রিভিয়াস এর বাইরেও যারা প্রিভিয়াস কয়েকটা দেশ গিয়েছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। ট্রাভেল হিস্টোরি যাদের রয়েছে কয়েকটা দেশ, বিশেষ করে কাতার ফিফা ওয়ার্ল্ড কাপ যারা গিয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে। এর বাইরেও যাদের 3-4টা 4-5টা দেশ যাওয়া আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নত হবে। এবং আরও একটি বিষয় যেটা সবচাইতে ভালো হবে সেটা হচ্ছে যারা তরুণ তরুণী রয়েছে অর্থাৎ ইয়ং, তাদের জন্য কিন্তু এখনই সুবর্ণ সুযোগ। তাদের প্রোফাইলটা কিন্তু স্ট্রং করতে পারেন না এবং অনেকের বয়স কম, অনেকে জব করেন, অনেকে স্টুডেন্ট করেন, স্টুডেন্ট অর্থাৎ পড়াশোনা করেন, তাদের জন্য কিন্তু এখন একটা ওয়ে আছে। অনেকে ট্যুরে যেতে চান, বলেন যে আমি ঘুরতে যেতে চাই, তাদের ক্ষেত্রে পারপাসটা স্ট্রং হয় না। That means হচ্ছে আপনি কি শুধু ঘুরতেই যেতে চাচ্ছেন নাকি অন্য কোনো কারণে, ভিসা অফিসার কিন্তু সাধারণত বুঝতে পারে এই লোক যদি এই ভিসা ইস্যু হয় তাহলে কিন্তু উনি রিটার্ন আসবে না। তো সবাই কিন্তু সবার নিশ্চয়তা চায়। আপনিও এরকম কোনো জায়গায় যাবেন না যেখানে নিশ্চয়তা নাই, অথবা আপনিও এরকম কোনো জায়গায় টাকা বিনিয়োগ করবেন না, অথবা আপনি এরকম কোনো জায়গায় আপনি যাবেন না যেখানে গেলে আপনি রিস্ক বা সন্দেহ মনে হবে। তো ইউএস এম্বাসি সেম, যে আপনি যদি আপনাকে যাতে 1% তারা সন্দেহ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভিসা দিবে এবং ভিসার জন্য কিন্তু আপনি ইলিজিবল। সুতরাং যারা তরুণ তরুণী রয়েছেন এবং ইয়ং রয়েছেন এবং স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আর যাদের বয়স বেশি রয়েছে তাদের ক্ষেত্রে তো কোনো প্রবলেম নাই। এখন আপনারা
যাওয়ার উদ্দেশ্যটা কিন্তু ক্লিয়ার হতে পারবেন, একসাথে কিন্তু দুইটা দিতে পারবেন। That means হচ্ছে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন এবং ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে যেতে চাচ্ছেন, এটার জন্য কিন্তু আপনার প্রোফাইলটা খুবই স্ট্রং হয়ে যাচ্ছে। আরও একটি বিষয়, যারা জব করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ভালো হবে। আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এখনই সুবর্ণ সুযোগ রয়েছে। এবং DS-160 যে ব্যাপারটা রয়েছে এটা অবশ্যই কারো এক্সপার্টের মাধ্যমে আপনি করবেন, কারণ অনেকেই জানেন না। এবং অনেকে আরও একটি বিষয় আপনাকে জানাচ্ছি, সেটা হচ্ছে আপনি ইউএস এর ভিসা প্রসেসিং করবেন যারা যারা এক্সপার্ট রয়েছে, অর্থাৎ that means এর আগেও যাদের ভিসা সাকসেসফুল হয়েছে বা যারা এক্সপার্ট এই লাইনে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন। এবং টাকা যদি বেশি নেয় তারপরও তাদের গাইডলাইন মেনে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। যেরকম ধরেন আপনি যদি একটা মেন্টর ধরেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শিক্ষিত, সচেতন এবং যার দীর্ঘদিনের অবস্থা আছে যে তিনি ধরেন আমি পড়াশোনা করব, আমার একটা শিক্ষক দরকার, তো আমি যদি আমাকে কি করতে হবে, এরকম একটা টিচার নিতে হবে যে এর আগে সে বা বর্তমানে সে কোনো ইউনিভার্সিটি বা কোনো স্কুল কলেজে পড়াশোনা করাচ্ছে এরকম। তো আপনি যদি 10 বছর আগে টিচার নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালোভাবে বোঝাতে পারবে না, কনভিন্স করতে পারবে না, আপনার ফাইলটা ভালোভাবে রেডি করতে পারবে না। আবার অনেকে দেখি নতুন কোনো এজেন্সির কাছে গিয়ে থাকেন, আবার অনেকে দেখি কম্পিউটার দোকান থেকে এই ছোটোখাটো কাজগুলো মনে করে করে ফেলেন, বাট না, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। একবার যদি রিজেক্ট খান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। সুতরাং আমি আপনাদেরকে যেটা জানাচ্ছি, অবশ্যই আপনি এক্সপার্ট কোনো পিপলের সহায়তা নিয়ে বা এক্সপার্ট কোনো এজেন্সির মাধ্যমে সহায়তা হেল্প নিয়ে অবশ্যই আপনি ফর্মটা ফিল আপ করেন অবশ্যই, এবং ভিসা সম্পূর্ণ A to Z ফাইলটা প্রসেসিং করেন, আপনার ভিসা ইনশাল্লাহ হবে। তারই সাথে আপনি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন, সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আপনাকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের হেল্প নিতে চান অথবা আমাদের কাছ থেকে কোনো পরামর্শ, সাজেশন বা কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কলও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে অবশ্যই অফিস টাইমের মধ্যে আপনি বাংলাদেশ সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।